হ্যালো এভরিওয়ান, আবারও আমি চলে এলাম একটা নতুন ভিডিওর এই পার্ট নিয়ে। আর এটা কিন্তু এই বিয়ে বাড়ির লাস্ট ভিডিও পার্ট। তো আমরা একদম ভবনে চলে এসেছি। ভবনে এসে এই যে বৌদি আর বিপ্লবদার সাথে একটা ভিডিও তুলে নিচ্ছিলাম। আর এখানে বাড়ির বাকি রিলেটিভসরাও রয়েছে। আজকে সমস্ত কিছুই ভবনেই যেহেতু, তাই একেবারে সবাই ভবনেই চলে এসেছে। এদিকে দেখো মাসিরা সুন্দর করে সাজুগুজু করে রেডি, আর ওদিকে দিদা অলরেডি হাত তুলে নাচতে আরম্ভ করে দিয়েছে। দিদা মাসি ভীষণ জলি, মাসিরাও কিন্তু সত্যিই খুব জলি, আর এরা সব সময় ডান্স করে না, এরকম একটা মজার মোমেন্ট ক্রিয়েট করে। এটা বাড়ির রিলেটিভসরা সকলে মিলে একটা ওরা ফটো তুলছিল, তো এখানে সায়ন ফটো তুলে দিচ্ছিল ওদের, আর আমি ভাবলাম একটা ভিডিওতে ক্যামেরাবন্দি করে নিই, তাই একটা ছোট্ট ভিডিও করে নিয়েছিলাম। আর এখানে অলরেডি আমরা খেতে চলে এসেছি, একটাই কারণ ফার্স্টে একদম খেতে চলে এসেছি, কারণ আমি আবার বেরিয়ে যাব কাজে। আমার আজও কিন্তু কাজ আছে, যত তাড়াতাড়ি যেতে পারবো তত তাড়াতাড়ি ফিরতে পারবো। তো এখানে পাতে পড়ে গেছে সাদা ভাত, সবজি ডাল আর তার সাথে বেগুনি। তারপরে চলে এসেছিলো ফুলকপি আলু দিয়ে একটা সুন্দর তরকারি। তারপরে পাতে পড়ে গেছে কাতলা মাছ, শেষ পাতে ছিল চাটনি। তো খাওয়া দাওয়া যাই হোক কমপ্লিট করে আমরা আবার বেরিয়ে পড়বো। তা আমি একেবারে তাই রেডি হয়ে এসেছি, আর ব্যাগও নিয়ে এসেছি কাজের, যাতে একবারে এখান থেকে চলে যেতে পারি।
সো হ্যালো এভরিওয়ান, আজকে আবারও আমরা নতুন একটা vlog, মানে এই ভিডিওর একটা নতুন পার্ট নিয়ে চলে এসেছি। তোমরা তো দেখছোই পরপর বিয়ে বাড়ির এই পার্টগুলো। তো আজকে হচ্ছে reception ডে, reception party আজকে রাত্রিবেলা। তো আজকে আমাদের একদম কাছেই ভবন, তো আমি আর নীল রেডি হয়ে পড়েছি। আমি নীল বেরিয়ে যাব, আর তার সাথে আমাদের সাথে যাবে সুস্মিতা আর সুব্রতদা, ওরাও যাবে আমাদের সাথে, একসাথে তাই বেরাবো। ওরা রেডি হচ্ছে, একটু টাইম লাগবে। আমি রেডি হয়ে নিয়েছি, আমি তাই ভাবলাম যে ইন্ট্রো ভিডিওটা দিয়ে নিই তোমাদের সাথে। তো এই হচ্ছে আজকে ভিডিওটা, সমস্তটাই থাকবে ওখানে আমরা কি করছি না করছি আজকে। আর আমার একটা কাজ ছিল হাওড়াতে, তো সেখান দিয়ে কাজটা কমপ্লিট করে আবার এসে তাড়াতাড়ি করে রেডি হওয়া, বুঝতেই পারছো কতটা আর কি ডিফিকাল্ট ব্যাপার। তো যাই হোক, কোনো মতে শাড়িটা পরেছি আর কি, আর সাজুগুজু করেছি, দেখো এই যে হেয়ার স্টাইল করেছি। তো যাই হোক, আমি কমপ্লিট হয়ে গেছি, আমার সাজ পুরো লুক ডান। তো ওখানে গিয়ে সমস্তটাই দেখাবো কি করছি না করছি, দেখতে থাকো। আমরা এখন চলে এসেছি একদম ভবনের সামনে, ভেতরে যাওয়া যাক কি পরিস্থিতি।
করো করো করো, ভিডিও হচ্ছে, বলো।
আর আমি এখন ভিডিও ফটো তুলে দিচ্ছি, ভেতরে স্কোপ পাবো কিনা জানি না। এখান দিয়ে
নীল তাড়াতাড়ি রেডি হয়ে পড়েছিল, তাই ওকে বললাম একবার ভবন থেকে ঘুরে আসো, তো মাসিরা এসছে কিনা একবার দেখে আসো। তো গিয়ে দেখলো নীল চলে এসছে, তো ও তাড়াতাড়ি আবার ভবন থেকে আমাকে নিতে এসেছিলো। তো আমরা ভবনের কাছে আবার একসাথে মিলে সুস্মিতা, সুব্রতদা আর আমি আর নীল একসাথে মিলে আবার গেলাম ভবনে। তো এই ঢোকার মুখেই ওদের একটা সুস্মিতাদের ছোট্ট একটা ভিডিও করে দিলাম, ওদের ফটো কিছু ভিডিও তুলে দিয়েছিলাম। আর এই যে টোটাল ভবনটা, এটা হলো অঞ্জলি ভবন। তো এই সুন্দর করে গেটটাকে সাজানো হয়েছে। তো ভেতরে চলো, কার সাথে দেখা হয় না হয় দেখাই। সামনে ঢুকতেই এরকম সুন্দর একটা বিয়ের কিছু ফটো দেওয়া, একটা ক্যাটলগ দেওয়া, আর তার পেছনেই রয়েছে একটা গণপতিজির মূর্তি, খুব সুন্দর সেটা। আর সামনের সেকশানে ঢুকেই হচ্ছে এখানে স্টার্টার কাউন্টার। তো ওই যে সিটিং এরিয়া রয়েছে, সিটিং এরিয়ার একদম অপোজিটেই রয়েছে স্টার্টার কাউন্টার। তো চটপট চলো স্টার্টারে কী কী আছে দেখিয়ে নিই। এখানে রয়েছে প্রথমে কফি, তারপর চিকেন পকোড়া, আর সাথে রয়েছে ফিশ বল। দাঁড়াও, এখনও কিন্তু শেষ হয়নি। এর সাথে রয়েছে গ্রিন চাটনি একটা, আর তার ঠিক পাশে রয়েছে ফুচকা। তো এই হচ্ছে টোটাল স্টার্টার কাউন্টার। এরপর চলে যাব আমি ওপরের সেকশানে। আর নীল এখানে নিয়ে নিয়েছে কিছু স্টার্টার আইটেম। তো ওভারঅল একটা ভিডিও সেটার একটা নিয়ে নিলাম। তো এই ফিশ বল আর তার সাথে গ্রিন চাটনি আর তার সাথে তারপর চিকেন কাবাব। আচ্ছা, এটা যাকে দেখালাম সেটা হলো আমার এক দেওর। আমার এই দেওর কিন্তু বিপ্লবদার স্টুডেন্ট। তো ওরও ইনভাইটেড ছিল, ও ইনভাইটেড ছিল, তাই জন্য আজকে এসছে। তাই ওরও একটা ছোট্ট ভিডিও ক্লিপ নিয়ে নেওয়া হয়েছিল। তো এবার ও যাচ্ছে তাই বিপ্লবদার ওখানে, তো বিপ্লবদার সাথে একটা মানে ওর স্যারের সাথে একটা ফটো তুলে নিচ্ছিল, তাই একটা ছোট্ট ভিডিও ক্লিপ নিয়ে নিলাম।
আরে দেখি কি সুন্দর সেজেছে মাসি, একটু ভালো করে ভিডিও ভিডিও করে নি। তাকাও তাকাও একটু তাকাও। ও সাজছে, আবার নিয়ে আসতে যাবো আমি। মধ্যিখানে একবার ঘুরে গেলাম। হ্যাঁ চলে এলাম। কি সুন্দর তাকাচ্ছে। হ্যাঁ যাও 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 যাও, বলো।
মানুষ প্রথমেই পেয়ে গেছে।
ছেলের মা, ছেলের মা সব দায়িত্ব কাঁধে করে নিয়ে ঘুরছে।
এতক্ষণ তো সকলের ভিডিও দেখাচ্ছিলাম, এবার আমাদেরও ভিডিও তোলার একটা স্কোপ হয়েছে। তো আমরাও একটা সবাই মিলে গ্রুপ মিলে একটা ভিডিও তুলে নিয়েছিলাম বিপ্লবদা আর বৌদির সাথে। আর এই যে ওদের দুজনকে অবশেষে ফাইনালি একা পাওয়া গেছে, তো ওদের দুজনের একটা ছোট্ট ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। এরপর সব মাসিদের সাথে আমিও কিন্তু একটা গ্রুপ ফটো আর ভিডিও তুলে নিয়েছিলাম। আর তার সাথে বিপ্লবদা আর বৌদি তো ছিলই, ওরা তো কমন। তো এই হচ্ছে ব্যাপার, আজকে একটা গ্রুপ ভিডিও, সেটারই একটা ছোট্ট ক্লিপ তোমাদের সাথে শেয়ার করলাম।
মেরে দিস না ভাই গলতি।
এদিকে নিচে তো আমাদের সকলে মিলে ডান্স স্টার্ট হয়ে গেছে। আর এদিকে আমাদের কিছু ফ্ল্যাট মেম্বাররা খেতে বসেছে, তো তাই এখানে নীল দেখা করতে এসছে ওদের সাথে যে ওরা বসেছে কিনা, তো সেইটাই আর কি। এই যে সুস্মিতারাও ওখানে বসে গেছে, সামনে আরুষ রয়েছে আর এদিকে সুব্রতদা। আর তার আগে ভিডিও ক্লিপে দেখালাম যে লাড্ডুরাও কিন্তু বসে গেছে। তো যাই হোক, এখানে কিছু ফ্ল্যাট মেম্বারদের সাথেও দেখা করে তারপর আবার নিচে যাবে, কারণ নিচে অলরেডি বেশ হই হুল্লোড় হচ্ছে। আর এখানে কনে যাত্রীরও কিছু লোকজন বসে গেছে। তো এই যে মেনু কার্ডটা এখানে শেয়ার করলাম, এই যে দেখে নাও।
বেশ অনেকটা রাত হয়ে গেছে, তাই আমরা খেতে বসে পড়লাম। আর আজকের মেনু ছিল বাটার নান, কিমা চানা, ককটেল স্যাটে আর স্যালাড, তার সাথে রয়েছে ফ্রায়েড রাইস, মাটন কষা, আর মাটন কষার সাথে অপশনাল হিসেবে রয়েছে চিকেন কষা, আর চাটনি, পাঁপড়, হট গোলাপ জামুন, সন্দেশ, আইসক্রিম, আর শেষ পাতে রয়েছে পান। তো আমাদের ডিনার কমপ্লিট হয়ে গেছে। এরপরে বাকিরা আর কি লাস্ট ব্যাচ বসবে। আমরা বসেছিলাম লাস্ট ব্যাচের আগের ব্যাচে। তো যাই হোক, বেশ অনেকটা রাত হয়ে গেছে, তো সকলের সাথে বাকিদের সাথে দেখা করব, মাসিদের সাথে, আর ওদিকে বিপ্লবদা আর বৌদির সাথে দেখা করে তারপরে আমরা বাড়ির দিকে আবার রওনা দেব।
তাকাও তাকাও সবাই সুন্দর করে। হ্যাঁ খুব সুন্দর, একই লোক রান্না করেছে, দুদিনই রান্না খুব সুন্দর করেছে।
এতদিন ধরে এই বিয়েবাড়ি জুড়ে, এই এত কটা দিন জুড়ে বেশ হইহুল্লোড় করলাম, সবাই মিলে সকলে মিলে খুব ভালো সময় কাটিয়েছিলাম আর খুব খুব এনজয় করেছি আমরা এই টোটাল বিয়েবাড়ির দিনগুলো। তো এই প্রতিটা পার্ট তোমাদের কীরকম লাগলো বিয়েবাড়ি অবশ্যই জানাতে ভুলো না। এখানেই তাহলে ভিডিওটা এন্ড করলাম।